যখন মাছ-মাংস খেতে ভালো লাগবে না তখন আমি এভাবে ভর্তা বানিয়ে নিই। এখানে কাঁঠালের বিচি নিয়েছি, নিয়েছি বিলাতি ধনে পাতা, শুকনো মরিচ, পেঁয়াজ দুটা, রসুন, আর নিয়েছি শুটকি, ভিজা চাপা শুটকিটা। তাই এখানে কাঁঠালের বিচিটা প্রথমে আমি ভালো করে ছুলে, শুকলাগুলোকে ছুলে তারপর সিদ্ধ দিয়ে দিয়েছি। সিদ্ধ দেওয়ার জন্য পানি দিয়ে সিদ্ধ দিয়েছি। তাই একটু পরে আমি প্রায় 10 মিনিট পরে ঢাকনাটা তুলে দেখি আমার কাঁঠালের বিচি অনেক সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তা আমি একটা প্লেটে বাটিতে তুলে নিচ্ছি। বাটিতে তুলে নেওয়ার পরে এই ভর্তাটা যে এতটাই মজার হয় খেতে, যারা এখনও খাননি অবশ্যই খেয়ে দেখবেন যে কতটাই মজার হলো কাঁঠালের বিচি ভর্তা। তা আমি প্যানে আমি সরিষার তেল দিয়ে আর প্রায় 10-12টা শুকনো মরিচ ভালো করে ভেজে নিচ্ছি। আর বেশি করে ঝাল ঝাল করে কিন্তু ভর্তাটা বানাবো, যেহেতু এতদিন কোরবানির মাংস খেতে খেতে কিন্তু আর খেতে ভালো লাগছে না, তাই ভাবছি যে একটু ভর্তা বানিয়ে খেয়ে নেব। তা হলো, তারপরে আমি রসুন আর পেঁয়াজ, গোটা পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম। দিয়ে রসুন পেঁয়াজটাকেও ভালো করে ভেজে নিব। আর এখানে শুটকিটাও দিয়েছি, শুটকিগুলোকেও আমি ভালো করে হালকা একটু তেলের ভিতরে ভেজে নিচ্ছি। আর এটা দিয়েছি সরিষার তেল। তারপরে আমি এখানে বিলেতি ধনে পাতা দিয়ে কিন্তু আজকে শুটকি ভর্তাটা কাঁঠালের বিচি দিয়ে বানাবো। তা বিলেতি ধনে পাতাটাকেও আমি ভালো করে একটু সব একসঙ্গে করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে তারপরে আমি আবারও নেড়েচেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে আমি শুটকিগুলোকে তুলে নিচ্ছি একটা বাটিতে। এরপরে যে কাঁঠালের বিচি সিদ্ধ করে নিয়েছি সেই কাঁঠালের বিচিগুলোকেও আমি তেলের ভিতরে হালকা একটু ভেজে নিচ্ছি। এতে করে খেতে কিন্তু অসম্ভব মজার হবে এই কাঁঠালের বিচি ভর্তা। তা আমি ভালো করে টেলে নিয়েছি, হয়ে গেছে। এবার আমি শিলপাটাতে বেটে নিচ্ছি। আর আমার মনে হয় যে যে কোনো ভর্তায় শিলপাটাতে বাটলে খেতে অনেক মজা। তা আমি এক এক করে সব কিছু বেটে নিচ্ছি। মরিচ বেটে নিয়েছি, পেঁয়াজ রসুনটা বেটে নিয়েছি, এখন শুটকিটাকেও বেটে নিচ্ছি। এরপরে সব এক এক করে তুলে নিয়েছি একটা প্লেটের ভিতরে। এরপরে আমি কাঁঠালের বিচিগুলো কিন্তু খুবই সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আমি কাঁঠালের বিচিগুলোকেও কিন্তু বেটে নিচ্ছি শিলপাটাতে। আর হয়ে গেছে কিন্তু আমার বাটা। এবার আমি সব একসঙ্গে ভালো করে মেখে নিব। সব এক এক করে দিয়ে দিচ্ছি, মরিচ বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা আর হলো শুটকি ভর্তা। এবার আমি ভালো করে পাটার ভিতরে কষলিয়ে কষলিয়ে নিচ্ছি। যত ভালো করে মিশাবেন তত বেশি বেশি টেস্টি হবে। এরপরে আমি কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দিলাম সরিষার তেল। এবার আর দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নেব। আর এই কাঁচা পেঁয়াজটা দেওয়াতে খেতে যখন খাবো তখন কিন্তু মুখে পড়লে খেতে অনেক মজা হবে। হয়ে গেল আমার ভর্তা বানানো। আমি একটা ফ্রিজের ভিতরে সব ভর্তাগুলো তুলে নিচ্ছি। আর এটা কিন্তু আমার পরিবার সবাই অনেক পছন্দ করে এই ভর্তাটা, শুটকি দিয়ে কাঁঠালের বিচি ভর্তা। এতক্ষণ ধৈর্য সহকারে।